ব্যাটারদের ব্যর্থতায় সেই বাধা টপকাতে পারেনি লাল সবুজের প্রতিনিধিরা। শেষ চারের লড়াইয়ে ভারতের কাছে 10 উইকেটের বিশাল ব্যবধানে হেরেছে নিগার সুলতানা জ্যোতির দল। বাংলাদেশি বোলারদের কোনো সুযোগ না দিয়ে 54 বল হাতে রেখে 10 উইকেটের জয় নিশ্চিত করে মাঠ ছাড়েন দুই ভারতীয় ওপেনার। এশিয়া কাপের দ্বিতীয় সেমিফাইনালে স্বাগতিক শ্রীলঙ্কার মুখোমুখি হয়েছিল পাকিস্তান। ভারত বাংলাদেশের প্রথম সেমিফাইনাল একপেশে হলেও এই ম্যাচে দুই দলের লড়াই করেছে। শ্বাসরুদ্ধকর ম্যাচে পাকিস্তানকে 3 উইকেটে হারিয়ে এশিয়া কাপের ফাইনালে টিকিট নিশ্চিত করেছে লঙ্কান মেয়েরা। ডাম্বুলা আন্তর্জাতিক স্টেডিয়ামে আগে ব্যাট করতে নেমে শ্রীলঙ্কাকে 141 রানের টার্গেট দেয় পাকিস্তান। জবাব দিতে নেমে এক বল এবং 3 উইকেট হাতে থাকতেই জয় তুলে নেয় লঙ্কান মেয়েরা। এতে অপরাজিত থেকে ফাইনালে উঠেছে স্বাগতিকরা। ভারতের বিপক্ষে এশিয়া কাপে ফাইনাল মুখোমুখি শ্রীলঙ্কা। রোববার একই মাঠে বাংলাদেশের সময় বিকাল 3:30টায় গড়াবে ফাইনাল মহারণ।